প্রতিদিন ভাগ্যকে দোষারোপ করতে করতে হেরে যেও না। সম্পূর্ণ একার চেষ্টাতেই তুমি নিজেকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারো তা তুমি নিজেই জানো না। এই পৃথিবীতে বিরাট একটা প্রচেষ্টা ছাড়া কিচ্ছু মেলে না। যারা অনেক বড় বড় কিছু অ্যাচিভ করেছে তাদের প্রত্যেকের অতীতের স্ট্রাগলটার কথা আমরা জানি না। তাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত তারা ব্যয় করেছে নিজের লক্ষ্য অর্জনের জন্য। বিষয়টা হচ্ছে কি জানো, জীবনটা নাটক সিনেমার মতো নয়, এমনি এমনি কিছু হয়ে যাবে না। তুমি বেরোলেই পেছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজবে না, এত রোমাঞ্চকর কিছু নয়। এখানে হার্ডলগুলো টপকাতে হলে তোমাকে সর্বোচ্চ পরিশ্রমটা করতে হবে। এখন পরিশ্রম করলে বাকি পুরো জীবনটা আরামে থাকতে পারবে। আবার এখন কিছুদিনের আরাম সারা জীবন পরিশ্রমের ঘানি টানবে। সুতরাং কল্পনা, রোমাঞ্চকর ভাবনা থেকে বেরিয়ে বাস্তবের মাটিতে নেমে দেখো জীবনটা অতটাও সহজ নয়। আবার যারা পরিশ্রম করে জেদ ধরে এগোচ্ছে তাদের কাছে জীবন একটা সময়ের পরেই সহজ। আসলে কিভাবে তুমি গ্রহণ করছো তার উপর নির্ভর করছে কেমন জীবন পাবে। হঠাৎ করে কিছু মিরাকেল কখনোই ঘটবে না। সুতরাং যেখানে যেভাবে থাকো সেখানেই থাকো, সেখানে থেকে লক্ষ্যের প্রতি জেদ রেখে কাজ শুরু করে দাও। মনে রেখো, ঘুমন্ত সিংহের মুখে শিকার এসে প্রবেশ করে না, শিকারীকে শিকারে বের হতে হয়। তুমি কারো কাছে স্বপ্নের কথা বললে তারা তোমার বিশ্বাস ভেঙে দেবে, কারো কাছে সাহায্য চাইবে, দেখবে তারা তোমাকে হতাশ করে দেবে। কাউকে একবার বলো আমি পারবই, দেখবে তারা তোমার হাজার দুর্বলতা দেখিয়ে দেবে। তাই অন্যকে নয়, শুধু নিজেকে বিশ্বাস করো। প্রতিদিন তোমার আত্মবিশ্বাস, তোমার স্বপ্নকে বুকের মধ্যে লালন পালন করো, দেখবে সৃষ্টিকর্তা ঠিক তোমার গন্তব্যে পৌঁছে দিচ্ছে। জীবন এক বিশাল নদীর মতো, কখনো শান্ত কখনো উত্তাল। এই জীবনে সুখ দুঃখ সংগ্রামের সাথে রয়েছে সাফল্যের গল্পও। যেমন ঝড় না এলে রংধনু দেখা যায় না, তেমনি কষ্ট না এলে সাফল্যের স্বাদ পাওয়া যায় না। তাই গন্তব্য যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই যাত্রাপথের প্রতিটা মুহূর্ত উপভোগ করাও গুরুত্বপূর্ণ। যারা বড় স্বপ্ন দেখে তারাই ইতিহাস লেখে, যারা সাহস করে এগোয় তারাই সবাইকে অবাক করে দিয়ে যেতে। জীবন কখনোই সরল রাস্তা নয়। এখানে দুঃখ কষ্ট হারিয়ে ফেলা যেমন আসবে, তেমন আসবে নতুন করে শুরু করার সুযোগ। প্রতিটা মানুষই কোনো না কোনো সময়ে ব্যর্থ হয়, কিন্তু সেই ব্যর্থতাই তাকে নতুন শিক্ষা দেয়। এই অভিজ্ঞতা নিয়েই এগিয়ে যেতে হয় জীবনের সেরা গন্তব্যের দিকে। জানোই তো, রাত যত অন্ধকার হয়, ভোরের আলোও তত কাছেই হয়। স্বপ্ন পূরণের পথ কঠিন হয়, সে পথে চলা থামিও না, কারণ প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার স্বপ্নের আরো কাছাকাছি নিয়ে যায়। যখন থেমে যেতে ইচ্ছে করবে তখনই মনে করো, কেন শুরু করেছিলাম।